বিরতির পর স্বাগত। ব্রিজ ভেঙে বড়সড় বিপত্তি এবং এই পুরো ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য। আপনারা সে ছবি দেখতে পাচ্ছেন, গভীর খাদে পড়ে যায় একটি লরি। 12 চাকার সিমেন্ট বোঝাই করে লরিটি যাচ্ছিল আর তখনই ব্রিজ ভেঙে একেবারে নিচে পড়ে যায়। ঘটনা আজ সকাল 8টা নাগাদ দামছড়া খেদাছড়া রাস্তার শান্তিপুর এলাকায়। একটি বেলে ব্রিজ দিয়ে 25 টন সিমেন্ট নিয়ে যাওয়ার সময় একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে সেই ব্রিজ। গাড়ির ড্রাইভার ছাড়া ছিলেন আরো মোট তিনজন শ্রমিক। তিনজন শ্রমিক অল্প বিস্তর আহত হয়, তাদেরকে পাঠানো হয় দামছড়া প্রাথমিক হাসপাতালে চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে আসে পূর্ত দফতরের জুনিয়র ইঞ্জিনিয়ার এবং জানা যায় যে এই ব্রিজে মাল পারাপারের অনুমতি ছিল 4 টন, কিন্তু সেখানে 8 টনের বদলে 25 টন বা তার বেশি সেখানে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল, আর তাতেই বাধে এই বিপত্তি। তবে জানা গেছে যে এই পুরো ঘটনায় কিন্তু তিনজন গুরুতর আহত হয়েছে। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
খেদাছড়া রোডের শান্তিপুরে আজকে একটা দুর্ঘটনা ঘটলো ব্রিজের উপর, ঘটনাটা সম্পর্কে আপনি বিস্তারিত কি বলেন?
হুম। ঘটনা তো সকালে একটা ইয়ে পাইছি, মেসেজ পাইছি, মেসেজ প্লাস কল পাইছি। 7:30টার দিকে মনে হয় ঘটনা তো করছে এমনি। তো রাস্তাটা হচ্ছে আমরা দামছড়া টু খেরাছড়াতে 9 কিলোমিটার চেনে যে একটা বেলি ব্রিজ আছে আমরা, ওইটার লোড ক্যাপাসিটি আছে 8 MT, হ্যাঁ 8 MT। তো এখন তো গাড়ির লোডটা আছে মনে হয় নিয়ার অ্যাবাউট 20 MT। তো ওইটার মনে হয় ওইটার লাগে একটু ইয়েটা রাস্তাটাই হয়েছে আর কি, ভাঙছে, বেলি ব্রিজটা ভাঙছে ওভারলোডের লাগে।
ওভারলোডের না, এই বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হইব?
হ্যাঁ, ওভারলোডের লাগে। এখন তো টেম্পোরারি আমরা একটা রাস্তা বানাইবো, এরপরে দিয়ে ওই বেলি ব্রিজের আকার আমরা রিপ্লেস করবো, বেলি ব্রিজে দিয়ে লাগাবো কয়েকদিনের ভিতরে। এরপরে ওই দিয়ে আমরা ইয়ে করছি, প্রপোজাল করছি আরসিসির লেগে, আরসিসি ইয়ের লেগে, ব্রিজের লেগে আমরা প্রপোজাল দেওয়া আছে আগে থেকেই। এখন ইমিডিয়েটলি আমরা এখন একটা বেলি ব্রিজ এখানে প্লেস করবো আবার রিপ্লেস, আর এখন টেম্পোরারি লেগে আমরা একটা কাঁচা রাস্তা বানিয়ে দিতে লাগবো আর কি।
বেইলি ব্রিজটা কতদিনের মধ্যে হবে?
বেলি ব্রিজটা ধরেন এক মাস, এক মাস 15
এক মাসের মধ্যে খেদাছড়া যে একটা ফুড গোডাউন আছে, এখানে চাল কি মজুদ আছে?
ওটাই তো আমি কি দেবো না,
আপনার নামটা,
আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা করার চেষ্টা করবো। হ্যাঁ, বেলি ব্রিজটা করার জন্য আর কি।
আপনার নাম এবং ডেজিগনেশনটা?
আমার নাম রিজু দেববর্মা, জি জুনিয়র ইঞ্জিনিয়ার।
আপনারা শুনলেন আধিকারিকের বক্তব্য। একেবারে ব্রিজ ভেঙে কিন্তু হুড়মুড়িয়ে নিচে পড়ে যায় এই সিমেন্ট বোঝাই লরি, যেখানে জানা গেছে যে এই ব্রিজটিতে মাত্র 4 থেকে 8 টনের পণ্য নিয়ে আসা যাওয়া যায়, কিন্তু সেই জায়গায় 25 টন সামগ্রী নিয়ে, 25 টন পণ্য নিয়ে যাচ্ছিল এই ট্রাকটি, যার জন্য একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এই ব্রিজ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।